মুঙ্গিয়াকামি থানা এলাকার স্বপ্না দেববর্মা গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় সন্ধিরাম দেববর্মা নামে এক সন্দেহভাজনকে আটক করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে সে জড়িত থাকার কথা স্বীকার করেছে।
গত 14 নভেম্বর মুঙ্গিয়াকামি থানা এলাকার স্বপ্না দেববর্মা অন্য দুই মহিলার সাথে 18 মুড়া রেঞ্জের গভীর জঙ্গলে সবজি ও বুনো আলু সংগ্রহের জন্য জঙ্গলে গিয়েছিল এবং সে গুলিবিদ্ধ হয়। পরে তার সঙ্গী মহিলা নমিতা দেববর্মা এবং শুক্লা রানী তাকে উদ্ধার করে এবং মুঙ্গিয়াকামি হাসপাতালে নিয়ে আসেন। তদনুসারে অস্ত্র আইনের মামলা নথিভুক্ত হয়েছে। ওসি মুঙ্গিয়াকামি পিএস গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্ধিরাম দেববর্মা নামে এক সন্দেহভাজনকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে সে জড়িত থাকার কথা স্বীকার করে। তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিসের ডিসিএম অঞ্জন দাস এবং দুই স্বতন্ত্র সাক্ষীর উপস্থিতিতে তার বিবৃতির ভিত্তিতে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন মুঙ্গিয়াকামি থানার ওসি এবং স্টাফ এবং অভিযুক্ত সন্ধিরাম দেববর্মাকে ঘটনাস্থলে নিয়ে যায়। সেখানে সে পুলিশকে অপরাধের অস্ত্র প্রদর্শন করেন এবং প্রদর্শনের মাধ্যমে অপরাধের দৃশ্য পুনর্গঠন করে দেখায় বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন।
ইন্টারোগেশনে সে স্বীকার করে যে তার জুমে প্রতি বছরই তার জুমের ভেতরে বিভিন্ন এলাকার মানুষ এসে রাতের বেলা, সন্ধ্যার সময়, দিনের বেলা বিভিন্ন সময় তার জুমের যে কষ্টার্জিত ফসল চুরি করে নিয়ে যায়। তো 14 তারিখেও সে এরকমভাবেই পাহারা দিচ্ছিল এবং তখন এই যে মহিলা স্বপ্না দেববর্মা উনি এবং ওনারা নাকি তার জুমে, ওর বক্তব্য, ওনারা নাকি তার জুমে গিয়ে তার যে ফসল চুরি করতে চেয়েছিল, তখন সে তাদেরকে তার পজেশনে থাকা গাদা বন্দুক থেকে গুলি করে। গুলি করার পরে যখন সে দেখে যে স্বপ্না দেববর্মা আহত হয়েছে, সে সেখান থেকে পালিয়ে যায়। তারপরে তাকে আমরা জিজ্ঞাসা করি যে তুমি কি কোথায় বন্দুকটা রেখেছো, তখন সে বলেছে যে জুমের পাশেই একটা জঙ্গলের ভেতরে সে লুকিয়ে রেখেছে।